এফসি_এশিয়ান_কাপ বাছাই পর্বে শক্তিশালী ভারতের বিপক্ষে দুর্দান্ত লড়াই করেও ড্র করল বাংলাদেশ। প্রথমার্ধ থেকেই বাংলাদেশ আক্রমণাত্মক খেলতে থাকে, কিন্তু ভারত ছিল রক্ষণাত্মক। প্রথম মিনিটেই ইন্ডিয়ার গোলরক্ষকের ভুলে সুযোগ পেয়েছিল লাল সবুজ। পাকা পোস্ট পেয়েও গোল করতে পারেনি ইমন। এই একটা জায়গায় যেন বাংলাদেশ পিছিয়ে। ডিফেন্স থেকে মিডফিল্ডে আক্রমণ সাজিয়েও ফরওয়ার্ডদের ব্যর্থতায় বারবার মুখ থুবড়ে পড়ে টাইগাররা। এগারো মিনিটে আবারও সুযোগ আসে লাল সবুজের সামনে, কিন্তু সফরকারীদের ব্যর্থতায় বেঁচে যায় ইন্ডিয়া। প্রথমার্ধের পুরোটা সময় ইন্ডিয়ার বিপক্ষে ডমিনেট করে খেলে লাল সবুজের দেশটি। বিরতির পর পুরোপুরি পাল্টে যায় চিত্র। কৌশলে পরিবর্তন এনে হামজা রাকিব ইমনদের বিপক্ষে ডমিনেট করে খেলতে থাকে স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে মিডফিল্ডে পুরোপুরি কন্ট্রোল হারিয়ে ফেলে বাংলাদেশের ফুটবলাররা। ইন্ডিয়ার একের পর এক আক্রমণ সামাল দিতেই ব্যস্ত সময় পার করে ডিফেন্ডাররা। শেষ দিকে স্বাগতিকদের রক্ষণে আটকে দিয়ে বেশ কয়েকটি সুযোগও তৈরি করে সফরকারীরা, কিন্তু ফিনিশিং ব্যর্থতায় গোল করতে পারেনি রাকিব মুরসালিনরা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী পুরোটা সময় ডিফেন্সে কন্ট্রিবিউট করে বাংলাদেশকে বাঁচিয়েছে বহুবার। ভারতের বিপক্ষে জয় না পেলেও ডিফেন্সে তার দুর্দান্ত কিছু ব্লকে ইন্ডিয়ার বিপক্ষে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকে লাল সবুজের দেশটি।